আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, ভরবে ভুবন গানের সুরে পুরানো দিনের কথা সে মনে আছে, মনে আছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কি সবাই ভণ্ডলে চিনতে পেরেছ তো? আমি সেই তোমাদের ভণ্ডলে না দাদা, সত্যি কথা খুব ভালো আছি, খুব সুখে আছি। কেন থাকবো না বলো? সাবাল শুদ্ধ মেয়ে বিয়ে করেছি, সাবাল শুদ্ধ মেয়ে বিয়ে করেছি। সেই ছেলে বড় অফিসার। সত্যি কথা বলতে কি, ওই মেয়েটা বাচ্চাটা কোলে নিয়ে হাটে হাটে ভিক্ষে করতো। আমি বলি, দেখো তোমার স্বামী নি আর আমার বউ নি, তোমাকে বিয়ে করে আমি রাজরানী করে রাখবো। সেই ছেলে বড় অফিসার। বৌমা হয়েছে খুব শিক্ষিত, খুব বড় লোকের মেয়ে, খুব দামি মেয়ে। না সত্যি কথা খুব যত্ন করে, কি খাবো, কত খাবো, খা বলতে না বলতে খাবার রেডি, দেখি কি খাবার রেখেছে, দেখি দেখি রে দেখি রে। বাবা মাংস কষা গো বাবা, মুখের দিকে ফেল ফেল করছে আজ রে। দেখি এক পিস অন্তত খেয়ে দেখি কেমন হয়েছে। এক পিস
থামো,
মা বৌমা ভালো আছে মা, তাতে মা খাই দিতে
তাহলে খাই আর খাই। তা তোমার জন্য কি রাখা হয়েছে নাকি?
আমার জন্য রাখা, কার জন্য রেখেছে মা? কার জন্য?
কার জন্য মানে?
হ্যাঁ
না না, আজকে আমার বাড়িতে আমার বান্ধবীরা আসবে, তাদের জন্য আমি রান্না বান্না করে রেখেছি, আর তোমার বলা নেই কোনে থালা খুলে হাত দিচ্ছ।
ও আচ্ছা, বান্ধবীরা আসবে তাদের জন্য রান্না বান্না করে রেখেছি। মা রে, এখন তো বেলা দুটো আড়াইটে বাইরে যায়, এখন মনে হয় বান্ধবীরা আসবে না। আমার যাই বুড়ো লোক খাইতে অনেকদিন খাইনি আমার, দে দে দে।
দেখো বাবা, বেলা দুটো আড়াইটা বাজুক আর চারটে বাজুক আর পাঁচটা বাজুক, আমার বান্ধবীরা এলে খাবে না সে ওই রাস্তার কুকুরে খাবে, কারণ কুকুরে খেলে পুণ্য হবে আর তুমি খেলে পাপ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কুকুরে খেলে পুণ্য হবে আর আমি খেলে পাপ হবে।
হ্যাঁ,
তা খা কুকুরে খাক, ভগবান রে এবারে যেন মরে কুকুর হয়ে জন্ম হয়।
শুধু খালি খাই আর খাই।
খালি খাই খাই আর খাই,
হ্যাঁ
ও ও আমার খাওয়াটা শুধু তো চোখে পড়ে, আর কারোর খাওয়া তো চোখে পড়ে না।
খাওয়া ছাড়া কি তোমার কোনো কাজ নেই? খেয়ে খেয়ে তো গোটা শরীরটাকে আর মোষের মতো করেছো।
মোষের মতো করিস দে, এবার তো তাহলে সবাই হাল করে নিবি, এখন মোষের মতো যখন হয়েছি।
হ্যাঁ, আর এদিকে ডাক্তার কি বলেছে জানো?
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে হালকা খাবার খাওয়াতে, দিনে দুটো করে রুটি খাইয়ে রাখ।
হালকা খা। এই কোন শালা ডাক্তারেও জ্ঞানগম্য কিছু আজ আমার মারবে বলে লেগেছে না। আমি দুটো করে রুটি খাবো, আর কুকুরে মাছ মাংসগুলো খাবে না। এ ও তো আমার বীজে খাই, বিষ খেয়ে মরি, তুমি মুখ খারাপ হয়ে গেলে মরে না ভালো।
কুকুরে মাছ মাংস খাচ্ছে। ও মা, ও এই মাছ মাংস কুকুরে দিচ্ছি কেন মা?
তা কি করবি?
ও মা, অনেকদিন তো মাংস খাইনি না মা।
হ্যাঁ
দে না মা, এক পিস মাংস খাই, কুকুরে খাবে কেন? দে মা, দে দে বাবা
দে মা,
ও তুমি অনেক খাটাখাটনি করেছো, সারাদিন অনেক কাজ করেছো, তোমার খিদে হচ্ছে, তা আগে বলবে তো।
দে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মেয়ে রে। হ্যাঁ হ্যাঁ,
এ নাও হাঁ করো, তোমার গালেই মোটা মতো লেগ পিসটাই দেবো।
হ্যাঁ যা।
ও মা নাও হাঁ করো।
বড় দেখ, বড় দেখ, এক পিস দে।
না না, ইয়ে কি কল?
এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ
ও মা, তা আমার খেলে তোমার পেট ভরে যায় নাকি?
গালে দিয়ে বার করে নিলে,
এই তো তোর পেট ভরেনি, পেট ভরেনি।
গালে দিয়ে বার করে নিলে পেট ভরে যাবে।
ও বাবা, তা আমার তো যা হয় আমার মা তো তাই হয়,
ও তোমার যা হয় তোমার শাশুড়ি মা তাই হয়, তুমি খেলে তোমার শাশুড়ি মার পেট ভরে যায়।
তাই হয়, ভরে যায়।
না ইয়ে কল খারাপ না, ইয়ে ভালো করলে।
ও তোমার শুনে খুব আনন্দ হচ্ছে না?
আমি তাকদম তাকদম বাজাই, আমি তাকদম তাকদম বাজাই, বাংলাদেশের ঢোল আমি তাকদম তাকদম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই, তাও ভুলি না বাংলা মায়ের করে। তাকদম তাকদম বাজাই, আমি তাকদম তাকদম বাজাই, আমি তাকদম তাকদম বাজাই।
ফেলকি নাচ দিচ্ছে, ফেলকি নাচ দিচ্ছে উনি।
ও আমি ভেলকি নাচ দিচ্ছি, আমার নাচ ভেলকি নাচ।
হ্যাঁ,
এই দেখো বাবা, শুধু ধেই ধেই করে নাচ দেখালেই হবে?
হ্যাঁ বলো। না না বলো মা।
ভালো করে শুনে নাও, কালকে আমি সারা দিন ভোর খুব ব্যস্ত থাকবো, আর আমাকে বৌমা বলে পরিচয় দেবে না, আর তোমার ছেলেকে ছেলে বলে
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। বৌমা বলে দিনভর পরিচয় দেবো না, ছেলে ছেলে বলে পরিচয় দেবো না।
না। হ্যাঁ,
কালকের কি দিন মা, কালকের কি দিন?
কালকে আমার জন্মদিন,
জন্মদিন, তাহলে মাংস হবে, খাসির মাংস হবে, রান্নাঘরে মাংস কড়া মনে করে থাকবে।
ভালো করে শুনে নাও, কালকে সমস্ত কাজের ভার তুমি আর মা সামলাবে, তার জন্য এক্সট্রা টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও সমস্ত বাড়ির কাজকর্ম তোমার মা আর আমি দেখাশোনা করবো, তার জন্য টাকা দেবে?
হ্যাঁ
ঠিক আছে, মনে থাকবে, কোনো অসুবিধা হবে না।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা, যাও, চিন্তা কি।
কতক্ষণ যেন মাথায় থাকে।
আমার ঘরের বউরা যদি তার এরকম করতে আমি কি করবো বলো দিনি? খালি আমার ধরে টালটালি করবে কেন?
এ তোর খালি ঘুষবো, তোর খালি তোর জন্য তোর আশকারা পেয়ে পেয়ে এরা এত বাড়ি বেড়েছে, আমি এখনো ভন্ডুলে এখনো মরেনি রে।
কেন আমি কি করেছি?
আমার সামনে তোর খেতে দে, নিজে খেয়ে বলে পেটে ভরেনি। আমার যা হয় মা তাই হরি, ব্যবস্থা যদি না করতে পারি, উচিত মতো শিক্ষা যদি না দিতে পারি, আমার কান ধরে হাঁটে হাঁটে ঘোরাবে।
আমার কি করবে ছেলেপুলে?
এই বলিস না, আমি যা বলবো তাই তুই সেই কথা শুনে শুনে চলবি, মনে থাকবে। বাইরের কাজগুলো তুই করবি, ভেতরের সমস্ত কাজ আমি করবো, তার জন্য টাকা দেবে, চিন্তা করতে হবে না।
হ্যাঁ তাহলে আমি বাইরের কাজকর্ম করতেছি, তুমি ভিতরে থাকবে, অসুবিধা সুবিধা হলে আমার ডাকবে।
যা দেরি করিস চলে যা, একদম চলে যা, মনে থাকে যেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভগবানের কি দিন কাল পড়ে গেল, এত কষ্ট করে ছেলে বলে মানুষ করে ছেলে ছেলে বলে পরিচয় দেওয়া যাবে না, বৌমার বৌমা বলে পরিচয় দেওয়া যাবে না। আজকের এত আনন্দ হচ্ছে, দাঁড়া ধেই ধেই করে নাচি কীভাবে না, দাঁড়া দাঁড়া ফোনটা বার করি, জিও ফোন, ছোটো ফোন। হ্যাঁ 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 হামকে চিনলি, ধনকে চিনলি, বাবাকে চিনলি না, গানটা দাও তো।
मैं हूँ एक बांसुरी, हाँ मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए, मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए। जोश है कमरिया में, होश है कमरिया में, घुंघरू बाजे हमें तुमने क्या चाहिए। हाँ मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए, मैं एक बांसुरी बजाने वाला चाहिए, मैं एक बांसुरी। আরে বাবা, আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল দিন। আরে হবে নাই বা কেন বলো, আজকে যে আমার জন্মদিন। অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি, অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি, কিন্তু আমি বুঝতে পারছি না আমার পেটের ব্যথা করছে কেন, একদম বমি বমি পাচ্ছে। আরে এই যে, আরে কোথায় গেলে? আগে এক্ষুনি বাড়ি এসো।
ও বাবা, অসুখের কি হয়েছে
এই যে শোনো না, আমার না হঠাৎ করে পেটটা ব্যথা করছে আর কেমন বমি বমি পাচ্ছে।
বমি বমি পাচ্ছে, মনে হয় কোনো সুখের খবর আছে।
হ্যাঁ, তার মানে কিছু করো।
না না, এত রাত্রে কি করি বলো, কোথায় যাই? বাবা ডাকতে হবে। বাবা, ও বাবা, কোথায় গো?
কি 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 হচ্ছে? কি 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 কি
বাবা দেখো তোমার বৌমা কেমন করছে।
ও মা, তোমার কি হয়েছে মা?
ও বাবা, তুমি আমায় ধরো।
ছয় না ছয় না বধু ওইখানে থাকো, ছয় না ছয় না বধু ওইখানে থাকো, মুখর চাহিয়া সাদ মুখখানি দেখো, মুখর চাহিয়া সাদ মুখখানি দেখো, ছয় না ছয় না বধু ওইখানে থাকো, ছয় না ছয় না বধু ওইখানে থাকো, ছয় না ছয় না যেটাই আছো সেটাই থাকো, ছয় না ছয় না যেটাই আছো সেটাই থাকো, ছয় না ছয় না।
বাবা তোমাকে কি এখানে নৃত্য করার জন্য ডেকেছি?
কি হয়েছে?
তাড়াতাড়ি মাকে ডাকো, তোমার নাতি হবে
নাতি হবে কখন হবে, কবে হবে?
এই এক্ষুনি।
এক্ষুনি হবে। এই বুড়ি ছুটে আয়, আমাদের নাতি হবে, ছুটে আয় রে। এ বুড়ি ছুটে, বুড়ি এই, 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 আমার কিছু হয়নি।
কি হয়েছে তোমার? কি হয়েছে নাকি? কার কি হয়েছে? কার?
তোর মনে আছে আমি যা বলেছি মনে আছে তো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কোন দিকে যন্ত্রণা হচ্ছে?
ও বাবা ডান দিকে,
এই ডান দিকে, ডান দিকে, ডান।
ও বাবা, আরে ডান দিকে গো।
আর ঠিক এইভাবে চালাবি, জোরে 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 জোরে। কোন দিকে?
ও বাবা দিকে।
বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে।
ও গো, আমারও বাঁ দিকে গো।
এই বমি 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 বমি।
বাবা তুমি এসব কি আরম্ভ করেছো? তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
ও ছটফট তুমি যতই করো কিছুই হবে না, আর আম গাছেতে আপেল হবে, চিন্তা করো না।
বাবা তুমি কোনোদিন দেখেছো আম গাছে আপেল হয়েছে?
কেন হয় না বাবা? বৌমা খেলে যদি তোর মার পেটে ভরে যায়, তাহলে আম গাছে আপেল হবে না কেন? কষি ভাইরা ভাই, টাকাই আমার দাও না, বুড়ির হচ্ছে যন্ত্রণা।
বাবা
টাকাই আমার দাও না, বুড়ির হচ্ছে যন্ত্রণা। ছটফট তুমি যতই করো কিছুই হবে না, আম গাছেতে আপেল হবে, চিন্তা করো না। টাকাই আমার দাও না, বুড়ির হচ্ছে যন্ত্রণা। টাকাই আমার দাও না, বুড়ির হচ্ছে যন্ত্রণা।
এই যে কিছু একটা করো, আমরা যন্ত্রণায় মরে যাব। জ্বালায় আজ যাচ্ছি জোরে, হবে না বাচ্চা।
আরে কোন কোন জায়গায় ব্যথা বলো বান্ধবী ললিতা?
বাবা ওটা তোমার বান্ধবী নয়, ওটা তোমার বৌমা।
বৌমা বলেছে সকাল থেকে দিন ভরে বৌমা বলে ডাকা যাবে না, যা খুশি বললে হবে। তাহলে বান্ধবী বলেছি, আমার অসুবিধে কোথায় বাবা?
কার ব্যথা কে পায় পড়ে গেলা কলে।
আর একটু বুড়ি সহ্য করতে হবে বেটা ছেলে।
বাবা তুমি কি বলছো? তাড়াতাড়ি গাড়ি ডাকো, তোমার নাতি হবে।
তুই তাড়াতাড়ি গাড়ি ডাক, কেন তোমার ভাই হবে।
কেন আমি গাড়ি ডাকবো কেন?
কেন বৌমার ডান দিকে যন্ত্রণা, তোর মার ডান দিকে যন্ত্রণা। বৌমার বমি হচ্ছে, তোর মার বমি হচ্ছে। বৌমার যদি আমার নাতি হয়, তোর মার কেন তোর ভাই হবে না বাবা?
জ্বালায় আজ যাচ্ছি জোরে, হবে না বাচ্চা।
কোন কোন জায়গায় ব্যথা বলো বান্ধবী ললিতা?
কার ব্যথা কে পায় পড়ে গেলা কলে।
একটু বুড়ি সহ্য করতে হবে বেটা ছেলে।
বইয়ের কিছু হলে পারে, বইয়ের কিছু হলে পারে তোমায় আমি ছাড়বো না।
টাকাই আমার দাও না, বুড়ির হচ্ছে যন্ত্রণা। টাকাই আমার দাও না, বুড়ির হচ্ছে যন্ত্রণা।
ও বাবা, আমরা মরে যাবো, তুমি কিছু একটা ব্যবস্থা করো। আর এক্ষুনি অ্যাম্বুলেন্সে ফোন করো। ধরাই আজ পড়ে গেছি নিজের পাতা জালে।
তোমার সাজের পুকুর নষ্ট করবো শুধু নোনা জলে।
বাবা
তোমার ওই মিটেনে পুকুরে নোনা জল ঢেকে দেবো, দিশি মার মাছ মরে পচে ভেসে উঠবে।
বদলা আছে নিচ্ছে বাবা, অসহায়।
আরে বাবা কেন বললি খোকা বললা ভাইরা ভাই? বাবা কেন বৌমা তো বলেছে তোমার ছেলেরও ছেলে বলে পরিচয় দেওয়া যাবে না, তাহলে ভাইরা ভাই বলেছি অসুবিধে কোথায় ভাইরা ভাই?
ভরাই আজ পড়ে গেছি নিজের পাতা জালে।
সাথে পুকুর নষ্ট করবো শুধু নোনা জলে।
বদলা আজ নিচ্ছে বাবা অসহায়।
বাবা কেন বললি খোকা বললা ভাইরা ভাই?
মান সম্মান সব গেল, মান সম্মান সব গেল, ফিরে তোরা আসে না।
টাকায় আমার দাও না বুড়ির হচ্ছে যন্ত্রণা, টাকায় আমার দাও না বুড়ির হচ্ছে যন্ত্রণা। এই এই মরু ঘুষবো তোর ঘুষবো তো।
ঘর বলতো নাকি পড়বে কি পড়বে মরে যাবে।
এই, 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 ডাক্তার আনতে হবে না, লেবু জল, লেবু জল,
ও বাবা রে, ও মা গো, ও মা গো, বমি করছে রে, ও বাবা রে।
লেবু জল, লেবু জল
এটা খেয়ে নাও। এটা কি?
খাও মা, লেবু জল খাও মা, খাও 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 খাও, কোঁট কোঁট করে খাও, কোঁট কোঁট করে খাও, খা মা খা।
ও প্যারা দানা বেরোচ্ছে গালে।
ও মা কেমন আছো মা? একটু ভালো আছো?
হ্যাঁ বাবা, একটু ভালো আছি।
ভালো আছো? আর এক গ্লাস মদ খাবে মা?
বাবা এসব কি বলছো তুমি?
পায়ে জুতো আছে, জুতো লম্বা করে দেবো। জন্মদিন হচ্ছে না, জন্মদিন হচ্ছে, বাইরের লোকজন ডেকে এনে মদ খেয়ে মাতলামো করে বলে তোমার নাতি হবে জানোয়ারের দল।
তা বাবা, তা তাই বলে এরকম ব্যবহার করবে?
কেন মা কি খারাপ ব্যবহার করেছি?
আর যদি আমি তোমার মেয়ে হতাম? হতাম
আমি যদি তোমার বাবা হতাম
বাবা,
তুমি কি পারতে আমাকে খেতে না দিয়ে কুকুরকে দিয়ে খাওয়াতে?
না বাবা,
পারতে না বৌমা, পারতে না। তোমাদের মতো বৌমাদের জন্য হাজার হাজার বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে শুধু তোমাদের মতো বৌমাদের কারণে।
বাবা।
তোকে একটা কথা বলে রাখি, রাস্তাতে চলতে চলতে যদি হোঁচট খেয়ে পড়ে যাস কার নাম স্মরণ করিস?
কেন বাবা মা নয় ভগবান?
কেন বৌমার নাম স্মরণ করতে পারিস তো একটা কথা ভুলে যাস না, ওরে জননী জন্ম ভবিষ্যৎ স্বর্গা দেবী করিয়াছি, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি বলবন্ত পিতরি পিতা বাবন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। সেই বাবা মার প্রতি তোর এই ব্যবহার, আরে ভিখিরির বেটা নবাব সেজেছি না।
বাবা তুমি এমন ব্যবহার করলে মনে হয় আমি তোমার নিজের ছেলেই নয়।
সত্যি তো তুই আমার নিজের ছেলে নয়, আমি তোর নিজের বাবা নয়, তুই আমার সৎ ছেলে। তোর মা দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করে দেখ।
মা, বাবা এসব কি বলছে মা?
তোর বাবা সব ঠিক বলছে। আজ এই মানুষটা বেঁচে ছিল বলে আজ এই মানুষটা আমাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছে। তোর বয়স তখন দু মাস, তোর বাবা মারা যায়, তোকে কোলে নিয়ে আমি হাঁটে হাঁটে ভিক্ষে করে বেড়াতাম। এই মানুষটা আমার হাত ধরেছিল বলে আজ তোকে মানুষ করতে পেরেছি, তোকে লেখাপড়া শিখিয়ে চাকরি করে দিয়েছে। তাই চাকরি পেয়ে তোর বাবাকে তুই এত বড় কথা বলতে পারলি?
খোকা তুই একটা কথা বলে যাস না, আজও পর্যন্ত তোকে আমি বুঝতে দিইনি যে আমি তোর নিজের বাবা নয়।
বাবা,
যথা সর্বস্ব বিক্রি করে তোকে লেখাপড়া শিখে আজ বড় অফিসার করেছি। আজ তোর এই ব্যবহার। বৌমা, একটা কথা ভুলে যেও না, একটা মেয়ে ছেলে বাপের বাড়ি থেকে কুড়ি থেকে পঁচিশ তিরিশ বছর বাপের বাড়ি থাকে, বাকি জীবনটা কাটাতে হয় শ্বশুর বাড়ি। তাই শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাবা মা ভাবা যেত, তাহলে সংসারের মধ্যে এইভাবে অশান্তি কোনোদিন আসতো না মা, কোনোদিন আসতো না, কোনোদিন।
বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা।
বাবা, আজ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি বাবা।
বুঝতে পেরেছি?
তুমি এসব বলে আমাকে লজ্জায় ফেলো না বাবা।
আচ্ছা
আজ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। পালে পালে মা, তুমি আমাকে ক্ষমা করো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে মা।
এই যে এখন দাঁড়িয়ে আছো, ওই বাজারে ব্যাগটা হাতে করে নিয়ে আর এক্ষুনি বাজারে চলে যাও।
বাজারে গিয়ে কি করব?
কি করে মানে? বাজারে গিয়ে মাছ মাংস সমস্ত কিছু বাজার করে নিয়ে আসবে, আর মনে করে একটা বড় থেকে সিংহাসন কিনে নিয়ে আসবে।
কেন সিংহাসন কি হবে?
সিংহ কোনোদিন তো ঠাকুরের সেবা করিনি, আজকে ওই সিংহাসনে বাবাকে আর মাকে বসে না হয় সেবা করবো।
ঠিক আছে চলো।
বৌমা, বৌমা, আমার আনন্দে আজ বুকটা ভরে গেল। আমি আমার আনন্দে বুকটা ভরে গেল। আমি কিন্তু একটা জিনিস ভেবে পাই না, আমার কথা তুই কি করে ভুলে গেলি? বৌমা কি খাবে, ছেলে কি খাবে, কি করবে, তুই আমার চিন্তা একবার করিস না তো।
সত্যি তুমি এই কথাটা বলতে পারলে? এত বড় দুঃখের কথা তুমি বলতে পারলে?
বলতে পারবো না। হ্যাঁ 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 যে হ্যাঁ সত্যি।
আমি তোমাকে ভালোবাসি না কিভাবে বললে তুমি? আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম, সত্যি আজ আমি তোমাকে সেইভাবেই ভালোবাসি।
চুপচাপ টাপর টুপুর বৃষ্টি নাচে, যেন তার ঝুমুর যেন তার ঝুমুর চুপচাপ টাপর টুপুর বৃষ্টি নাচে, যেন তার ঝুমুর ঝুমুর নপুর বাজে। তাতা থই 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 চারিদিকে জল থই থই, তাতা থই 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 চারিদিকে জল থই থই, রুমা ঝুমরম ঝুমাঝুম ব্যস্ত কাজে। চুপচাপ টাপর টুপুর বৃষ্টি নাচে, যেন তার ঝুমুর ঝুমুর নপুর বাজে।
ও পারে চিক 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 রোদের ঝিলিক, এই পারে বৃষ্টি ভেজা রিমি ঝিলিক। ও পারে চিক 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 রোদের ঝিলিক, এই পারে বৃষ্টি ভেজা রিমিক ঝিলিক। বুকে রঙ রামধনুকে বৃষ্টির বন্ধু হতে, বুকে রঙ রামধনুকে বৃষ্টির বন্ধু হতে, রোদ্দুর নাচে যেন ময়ূর সাজে।
চুপচাপ টাপর টুপুর বৃষ্টি নাচে, যেন তার ঝুমুর ঝুমুর নপুর বাজে। তাতা থই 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 চারিদিকে জল থই থই, তাতা থই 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 চারিদিকে জল থই থই, রুমা ঝুমরম ঝুমাঝুম ব্যস্ত কাজে কাজে। চুপচাপ টাপর টুপুর বৃষ্টি নাচে।